আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা বড় ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে ঢাকায় গিয়েছিলাম, তো পথে খুব সুন্দর দৃশ্য। আমাদের গ্রামে হচ্ছে এই যে রোডের আশেপাশে হচ্ছে সবুজ গাছগাছড়া, আর হচ্ছে যে জমিতে পানি চলে আসছে। তো দেখতে অনেক ভালো লাগে। তো ওই জন্য ভিডিওটা একটু শেয়ার করা। দেখুন চারিদিকে পানি জমিতে, আর হচ্ছে রোডের কিনারে গাছগাছড়াগুলো খুব সুন্দর লাগে দেখতে। তো এরকম পরিবেশ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। পানিগুলো দেখে মনে চাইছে একটু গোসল করে আসি, এত মজা লাগছে। নদীতে গোসল করা হয় না, পুষ্করিণীতে গোসল করা হয় না অনেকদিন যাবত। তো এদিকে হচ্ছে যে বাড়ির আশেপাশে অনেক পানি, দেখতে ভালো লাগে। এবং কি যাদের এই আশেপাশে বাড়িঘর আছে তারা কিন্তু এই পানি দিয়ে অনেক কাজ করে, গোসল করা, তারপর কাপড় চোপড় ধোয়া, সব কাজগুলোই করে। আর চারোদিকে রোডের পাশে কাঁঠাল গাছে খুব সুন্দর কাঁঠাল হয়ে আছে। ছোট ছোট গাছে এত এত কাঁঠাল কাঁঠাল হয়ে আছে। তো এগুলো দেখতে খুবই ভালো লাগলো। এই যে দেখুন, এগুলো হচ্ছে যে বাড়িঘর, চোখের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে বাড়িঘর করে রাখছে। আর এই যে চলে আসলাম আমরা পদ্মা সেতু। তো এখন আছি এই যে সেতুর উপরে। তো সেতুর উপরে একটু দৃশ্যটা নিলাম। আমার সিটটা পড়ে গেছিলো আর কি একটু পিছনে, তো ভিডিও করতে লাগছে। আর হচ্ছে যে জানালাটা খুলতে পারিনি, জানালার একদম মানে এত টাইট, এতটুকু খুলতে পারছে। আর এই যে হচ্ছে আমার আয়ান বাবাটা, দেখুন কতটা খুশি, সে ঢাকায় যে মানে যাইতেছে।
আর এই যে হঠাৎ বৃষ্টি হঠাৎ রৌদ্র, দেখুন অনেক অনেক বৃষ্টি হয়েছে এখানে। আর হচ্ছে তো এটা হচ্ছে যাত্রাবাড়ি আর কি। তো এদিকে অনেক বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির ভিতরে গাড়িতে উঠতে উঠতে মানে একটু কষ্ট হবে, এর জন্য ভাবলাম একটু মিষ্টির দোকানে গিয়ে বসি আর কিছু খাওয়া যায় কিনা, মিষ্টি বা যে যাই খাই দেখি। তো আমার আয়ন বাবাটাকে বলতেছি তুমি কি খাবা, ও এক একবার এক একটা বলে। তো এর জন্য হচ্ছে হাত দিয়ে আমি বলতেছি হাত দিয়ে দেখিয়ে দাও, তো হাত দিয়ে দেখিয়ে দিতেছে। তারপর নিচে ওইটা কালো মিষ্টি, তো ওইটাও খাবে না। তো সে আমি আর ওর আব্বু হচ্ছে রসমালাই নিয়েছি। তো ওরে বললাম রসমালাই খাবা, বলতেছে না, তো কালো মিষ্টি খাবে। তো কালো মিষ্টিটা ওর অনেক পছন্দ, এর জন্য কালো মিষ্টি মানে পছন্দ করছে। তারপর দিয়ে দিয়েছি কালো মিষ্টি। তো এখন কালো মিষ্টিটা নেওয়ার পরে বলতেছে না আমি এটাও খাবো না। তো তারপর হচ্ছে ওর আব্বু বলতেছে এখানকার দোকানের ইয়ারকে বলতেছে ওকে একটু নিয়ে যান, ও কোনটা খাবে ওইটাই নিয়ে আসেন। তো লাস্টে এলো হচ্ছে ও ছানা নিয়ে আসলো। তো আমি ইয়া করলাম, তো আমি প্রথমে ওদেরকে মানে ইয়া করছি তুমি রসমালাই খাবা নাকি ছানা খাবা, তো বলতেছে কালো মিষ্টি খাবো। তো এখন লাস্টে গিয়ে ছানাই নিয়ে আসছে। তো ছানাটা পুরাটাই খেয়ে নিছে। আর এদিকে বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে। তো খাওয়া দাওয়া করতে করতে একটু বৃষ্টিটা কমলে তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো। তো বেশি ভিডিও করা হয়নি, তো আমাদের কাজ শেষ করে তারপর হচ্ছে এখন এই যে গাড়িতে উঠবো দেশে যাওয়ার জন্য। তো তখন তো প্রথমে লোক দেশ থেকে আসার দৃশ্যটা ছিল। এই যে হচ্ছে আমার আয়ন বাবাটা, আমি বলতেছি তোমার এটাই পছন্দ হয়েছে, বলতেছে হ্যাঁ। তো বাচ্চাদের জন্য দুইটা স্কুল ব্যাগ নিয়ে নিয়েছি। তো স্কুল ব্যাগ দুইটা একটা ভিতরে ইয়া করে দিছে, ভরে দিছে, কারণ বৃষ্টি হইতেছে এর জন্য যে বৃষ্টিতে যেন না ভিজে যায়। তো দেখুন বৃষ্টিটা একটু ইয়া হয়েছে, তো আমরা গাড়িতে উঠে পড়ছি।
তো এখন এই বৃষ্টি, এই রৌদ্র, মানে এরকম অবস্থা, হঠাৎ বৃষ্টি হয়ে যায়। এই দেখি আকাশটা খুব সুন্দর, তো আবার হচ্ছে বৃষ্টি কোথা থেকে নেমে আসে আল্লাহ জানে। তো এই যে আমরা রওনা হয়ে গেলাম। তো এখন হচ্ছে আমরা দোলাইপাড় চলে আসছি। তো এই দোলাইপাড়ে আমরা আসছিলাম। দোলাইপাড়ে থেকে আবার রিক্সা নিয়ে যাত্রাবাড়ি থেকে হচ্ছে বাসে উঠছি, কারণ হচ্ছে এখানে যদি দাঁড়িয়ে থাকি তাহলে বাসে সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে যেতে হয়। তো এর জন্য এখানে তো দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো যাত্রাবাড়ি থেকে গাড়িতে উঠলে মানে সিটটা পাওয়া যায়, সিট না পেলে কি আর হাইটে দাঁড়ায় দাঁড়িয়ে যাওয়া যায়, এর জন্য। তো এই ঘুরে ঘুরে এখানে আবার আসছি, তো এখান দিয়ে যেতে হইতেছে। তো বৃষ্টিটা নামার পরে একটু ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। এত গরম পড়েছিল, তো এখন খুব সুন্দর।